ফ্রিজ ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ফ্রিজে মাত্র 3 পিস গরুর মাংস ছিল। 3 পিস গরুর মাংস যদি এভাবে নর্মালভাবে রান্না করি তাহলে কিন্তু একজন মানুষই খেতে পারবে, দ্বিতীয় ব্যক্তি আর খেতে পারবে না। তো বুদ্ধি খাটিয়ে এই 3 পিস মাংস দিয়েই আমরা পরিবারের সবাই একবেলা তৃপ্তি করে খেয়েছিলাম, এত বেশি মজা ছিল। আর চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। 3 পিস মাংস আমি ভালো করে থেতো করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরপরে হাতের সাহায্যে আমি এইভাবে ঝুড়া করে নিব। এটা খাওয়ার জন্য কিন্তু অনেকেই সারা বছর অপেক্ষায় থাকে ঝুড়া মাংস খাওয়ার জন্য। আর অল্প একটু মাংস দিয়ে যদি তৃপ্তি করে একবেলা খাওয়া যায় তাহলে তো অনেক বেশি মজা হয়। তো এখানে আমি মাংসটা দিয়ে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লবণ, হলুদ, একটু কারেন্ট মরিচ বাটা দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নিব। মাংসটা যদি একটু ঝুড়া ঝুড়া করা হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এখানে আমি ভালো করে মশলাটার সাথে যে মাংসটা মিশে গেছে তারপরে আমি পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে মাত্র 10 মিনিট জাল করছিলাম। 10 মিনিট জাল করার পরেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। অল্প মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটা বেস্ট, আপনারাও ট্রাই করতে পারেন। অনেক সময় অল্প একটু মাংস থাকে, আর আমি সবসময় চেষ্টা করি মাংস রান্না করার সময় 2-1 পিস মাংস তুলে রাখার জন্য, যেটা দিয়ে পরবর্তীতে এইভাবে রান্না করে খাওয়া যায়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে আমি কিছু আলু একদমই গোল গোল করে কেটে নিয়েছিলাম, ছোট্ট ছোট্ট করে। এইগুলাকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলা লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু ভেজে নিচ্ছি, বেশি লাল লাল করবো না, যাই একটু নরম হয়ে যাবে। এখানে লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে কারেন্ট মরিচ বাটা দেবো। দিয়ে মশলাটাকে একদমই ভালো করে কষিয়ে নেব। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দেবো, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। এজন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে একদমই ভালো কষিয়ে নিতে হবে। আমার মা বলে মশলা যত ভালো করে কষানো হবে মাংস কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তেল ওঠা হয়ে গেছে। এরপরে এখানে আমি মাংস আর আলুগুলা দিয়ে নিব। দিয়ে এটাকে সময় নিয়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একদমই ভাজা ভাজা করে ফেলতে হবে। বিশেষ করে আমরা যারা রাঁধুনি আছি তারা কিন্তু রান্না করতে গেলে সব সময় এইভাবে 2-1 পিস মাংস উঠিয়ে রাখি যে এটা পরবর্তীতে খাওয়া যায়। দেখেন কত সুন্দর কালার আসছে আর মাংসে কিন্তু একদমই তেল উঠে গেছে। এই মাংসটা দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আপনি যদি অল্প একটু নেন তাহলে কিন্তু এক থালা ভাত এমনিতে খেয়ে নেবেন। এত সুন্দর স্মেল আসছিল আর খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। এটাকে কিন্তু একদমই ভাজা ভাজা করে ফেলতে হবে। তারপরে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। আমরা সবসময় মাংস রান্না করলে এভাবে ভাজা জিরার গুঁড়া দিই, দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। একদমই লো আছে, সময় নিয়ে ভাজতে হবে। আপনি যদি হাই আঁচে ভাজতে থাকেন তাহলে নিচে দিয়ে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্যই চুলার আঁচটা একদম লোতে রেখে এইভাবে ভাজতে হবে। কালারটা দেখে কিন্তু একদমই লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যে আমি এখানে বট ভাজি খাচ্ছি। দেখেন মাংসগুলো কিন্তু একদমই ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।